এত খুশি কেন আর কোথায় এসেছি ঘুরতে, চলো তোমাদেরকে বলছি আজকে এই ভিডিওর মাধ্যমে। তো আজকে আমরা চলে এসেছি হলো শিলিগুড়ি ইসকন মন্দিরে। আর শিলিগুড়ি ইসকন মন্দিরে কিন্তু ঘুরতেও আসা হয়ে গেল, আর একটা আমরা জরুরি কাজের জন্য এসেছি, সেটা আমাদের আজকে এখানে মহাপ্রভুদের সঙ্গে যোগাযোগ করে তারপরে তোমাদেরকে বলবো যে কাজটা আমাদের হলো কি হলো না। তবে এখানে আজকে এসেছি একটা অনেক বড় একটা মনে একটা কামনা নিয়ে আজকে এসেছি। তো যাই হোক, তোমাদের দাদাভাই এদিকে মহাপ্রভুদের সঙ্গে যোগাযোগ করছে, আর এদিকে আমি আর টুইঙ্কেল একটু পুরোটা ঘুরে নিচ্ছি আর তোমাদেরকে একটু ঘুরিয়ে দেখাচ্ছি। তো এর আগে আমরা গিয়েছিলাম হলো মায়াপুর ইসকন মন্দিরে, তো আজকে তোমাদেরকে দেখাচ্ছি হলো শিলিগুড়ি ইসকন মন্দির। যত আমাদের শিলিগুড়িতে বাড়ি, তো শিলিগুড়ি ইসকন মন্দিরে কিন্তু আমরা সেই 12 বছর আগে এসেছি, আর আজকে 12 বছর পর আজকে আসলাম টুইঙ্কেল, আমি আর তোমাদের দাদাভাই। তো প্রথমে এখানে তোমার দাদাভাই দর্শন করে নিল, তারপরে এদিকে আমিও একটু প্রণাম করে নিয়ে নিলাম। আর তোমাদের দাদাভাই কিন্তু খুব ঠাকুরের ভক্ত, ও ঠাকুর খুব মানে ও ঠাকুর ছাড়া চলতেই পারে না। তো আজকে চলে আসলাম, আর এখনও কিন্তু মন্দিরের গেট কিন্তু খুলেনি, মন্দিরের গেট খুলবে সেই 4টা। তো এর মধ্যে একটু আমরা বাইরেরটা ঘুরে নিচ্ছি, এটা যে বাইরে আছে সেই বাইরের মন্দিরেরটা একটু ঘুরে নিচ্ছি। আর রবিবার অনেক লোক, অনেক লোক, প্রচুর লোক এসেছে, সেই বিদেশের থেকে, সেই বিদেশিগুলোকেও অনেক আছে এখানে। তো চলো তোমাদেরকে পিছনটা একটু ভালো করে ঘুরিয়ে দেখাই। চলো তোমাদের বাইরেরটা ভালো করে একটু ঘুরিয়ে দেখাই। আর মন্দিরে কিন্তু এখনও কোনো গেট কিন্তু খুলবে সেই 4টায়। তো এখন আমরা উপরে আছি দোতলায়, আর তিনতলায় কিন্তু শো হয়, যে শো হয় না কি কৃষ্ণ রাধাকৃষ্ণ, সেই রাধাকৃষ্ণ লীলা খেলা সে তিনতলার উপরে হয়। তো ওখানে গেট খুলবে হলো 5টা। তো অতক্ষণ আমরা থাকবো না, কেন যেহেতু আমরা একটা জরুরি কাজের জন্য এসেছি, সেই কাজটার জন্য আমরা কাজটা হয়ে গেলে আমরা চলে যাব। আর আজকে কিন্তু সাথে কিন্তু গুনগুন আসেনি। তো তোমার দাদাভাই নিচে না মহাপ্রভুদের সঙ্গে যোগাযোগ করছে, আর আমি আর টুইঙ্কেল হলো উপরে। আর টুইঙ্কেল কিন্তু আমার ভিডিওটা কিন্তু করছে টুইঙ্কেল। আর দেখো ভিডিওটা একটু ভালো আসতেছে না, কারণ টুইঙ্কেল যেহেতু বাচ্চা। আর উপর থেকে তোমাদেরকে একটু আমি পুরো বাগানটা দেখিয়ে দিলাম। আর এখানে কিন্তু খুব সুন্দর ফুলের বাগান, আর পাশে কবুতরকে কি সুন্দর চাল গম খেতে দিয়েছে। আর এটা কিন্তু পুরো এরিয়াটাই কিন্তু ইসকন মন্দিরের। যেটা গেটটা দেখা যাচ্ছে ওটা কিন্তু ভিতরে প্রবেশ করানোর জন্য গেট, আর গাড়ি পার্কিং করার জন্য মন্দিরের পিছনে বড় পার্কিং আছে। তো এটা হলো তোমার হলো ফুলের বাগান, মানে কি সুন্দর পার্ক। আর তারপরে টুইঙ্কেল বাহানা করছে যে মানে চলো নিচে চলো, নিচে যেয়ে ও পার্কে যাবে, পার্কের ভিতরে ঢুকবে। তো আমি বললাম কি চলো। তারপরে এই যে চলে আসলাম নিচে। তো টুইঙ্কেলের কাছ থেকে মোবাইলটা আমি নিয়ে একটু আমি মোবাইলটা ধরে ধরে যাচ্ছি, কারণ টুইঙ্কেলের বললাম মানে আমার হাত ব্যথা হয়ে গেছে। তো এটা হলো নিচে, যে একদম যে নিচে আসে সেই নিচেটা তোমাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি। তারপরে না এখন আমি মোবাইলটা দিয়ে দেবো টুইঙ্কেলকে, টুইঙ্কেলকে দিয়ে তারপরে আমি হেঁটে হেঁটে যাব হলো, এটা হলো বাগান। তো এখানকার না বাগানে না গার্ডেনে না কোনো পাতা মোতা কিচ্ছু ধরতে দেয় না, তো ভালো নিয়মটা ভালো করেছে। তো এই পাশে যাবে আর একটা রাস্তা, রাস্তার ওখানে যাব, একজন মহাপ্রভু বসে আছে। তো তোমাদের দাদাভাই ওখানে গিয়েছে, তোমার দাদাভাই আমাদেরকে ডাকতেছে যে ওখানে আসো। তো ওই মহাপ্রভুর সঙ্গে একটু যোগাযোগ করে নেবো, ওখানে একটু তিলক নিয়ে নেবো আর একটু চন্নামিত খেয়ে নেবো। আর ওখানে যাওয়ার সঙ্গে সঙ্গে দেখি আমি এত সুন্দর দৃশ্য, যেটা আমি টিভিতে দেখেছি কিন্তু ফেস টু ফেস দেখিনি, তো প্রথমবার দেখলাম। দেখো এত সুন্দর। আর এগুলো না বড় বড় যে গাছের ডুম আছে, সেই গাছের ডুম দিয়ে সিঁড়ি বানিয়েছে, আর বড় বড় হলো পাথর দিয়ে বানিয়েছে। খুব সুন্দর জায়গাটা, কিন্তু এখানে না ক্যামেরা করে দিচ্ছিল না, তবুও আমরা একটু পারমিশন নিয়ে একটু ক্যামেরা করছি। তো এখানে দেখো যে কৃষ্ণ ঠাকুরের যে দেখায়, যে নীলা খেলাতে দেখেছিলাম যে কৃষ্ণ ঠাকুর কালিয়া নাগের মাথার উপরে উঠেছিল, সেইটা দেখো, সেই দৃশ্যটা এখানে কি সুন্দর আছে। তো একটু দেখে নিলাম। আর এদিকে তোমাদের দাদাভাই বলছে চলো মহাপ্রভুর ওখানে, তো মহাপ্রভুর ওখানে যাচ্ছি। আর আমি না জানি না সঠিক যে এখানে ক্যামেরা নিয়ে উঠতে নেই, তো আমি না মোবাইলটাকে নিয়ে না আমি না উপরে উঠে যাচ্ছি। তবে আমাকে কিছু বলেনি, আমাকে খালি বললো যে মারে ক্যামেরাটাকে অফ করে উপরে আসো, সব জায়গায় তো মোবাইল চলে না। তো ঠিক আছে দেখো, আর এটা কিন্তু পুরা কিন্তু এটা কিন্তু একটা কিন্তু মানে লাকড়ি হয় না, মানে যাকে বলি কাঠ, সে কাঠে। তারপর দেখো আমরা চলে আসলাম কোথায় বলো তো, আমরা চলে আসলাম ঝিলে। ঝিলের এখানে দেখো তোমাদেরকে দেখাচ্ছি ওই যে কচ্ছপ, জানি না তোমরা দেখতে পাচ্ছ কি পাচ্ছ না কচ্ছপ। তো এখানে আমরা উঠে গেলাম, এটা স্টিমার না নৌকো জানি না কি সঠিকটা, কিন্তু এখানে উঠে গেলাম আমি, টুইঙ্কেল আর তোমাদের দাদাভাই।
তো এখানে একটু নাচানাচি করে নিচ্ছি, কেন বলো তো? যে বললাম যে ইসকন মন্দিরে এসেছে একটা বিশেষ কাজের জন্য, তো যে কাজের জন্য এসেছে সেটা আমাদের হয়ে গেল। প্রভুজি আমাদেরকে আদেশ দিয়ে দিল, তো এর জন্য একটু নাচানাচি করে নিচ্ছি। আর এখানে না কয়েকটি শর্ট ভিডিও বানিয়েছি, সেই ভিডিওটা পেয়ে যাবে হলো, শর্ট ভিডিও পেয়ে যাবে হলো আমার ফেসবুক পেজে। তো এখানে এখন নাচানাচি করে নিলাম টুইঙ্কেল আর আমি খুশিতে। করানোর পর এখন চলে যাবো হলো মন্দিরের ভিতরে, কারণ গেট খোলানোর টাইম চলে আসছে, হয়ে গেছে। আর সবাই দেখো মন্দিরের উপরে যাচ্ছে, তো এখন আমরাও চলে যাবো মন্দিরের ভিতরে। চলো মন্দিরটাকে দর্শন করতে, আর তোমরা চলো মন্দিরের দর্শন করে নেবো এই ভিডিওর মাধ্যমে। তো শিলিগুড়ি ইসকন মন্দির, তো চলে আসলাম মন্দিরের ভিতরে। তো মন্দিরের ভিতরে এসে ঠাকুরকে প্রণাম করে, আর আমাদের শিলিগুড়ি ইসকন মন্দিরের একটা নিয়ম কি বলতো, এই মন্দিরের ভিতরে যখন প্রবেশ করবে না, করানোর পরে মন্দিরের যে পিছনটা আছে সেই পিছনটা হলো 3 রাউন্ড ঘুরতে লাগে, হাত জোড় করে হলো এক নাম নিয়ে হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম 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 হরে হরে, এই নামটা বলে তিন রাউন্ড ঘুরতে লাগে। তো সেখানে আমার 2 রাউন্ড হয়ে গেছে, আর আরেক রাউন্ড ঘুরছি। আর আমার ক্যামেরাটা কিন্তু করছে হলো, ভিডিওটা করছে হলো টুইঙ্কেল। তো এখানে করানোর পর হয়ে গেছে আমার 3 রাউন্ড হয়ে আমি প্রণাম টনাম করে নিলাম। আর তোমাদের দাদা ভাইয়ের যে কাজের জন্য এসে, তো তোমার দাদা ভাই সেই কাজটা হয়ে গেল। প্রভুজি আমাদেরকে আদেশ দিয়ে দিল যে হ্যাঁ মালা জপ করতে পারবে। তো তোমার দাদাভাই এখন মালা জপ করবে। প্রভুজি তোমাদের দাদাভাইকে আদেশ দিয়ে দিল যে মালা জপ করতে পারবে। তো কীভাবে মালা জপ করতে লাগে সেটা তোমার দাদাভাইকে দেখিয়ে দিল। আর তোমার দাদাভাই এইখানে বসে পড়লো মালা জপ করতে। আর এখানে না যারা যারা মালা জপ নিয়েছে তারা না প্রতি রবিবার করে এখানে চলে আসে মালা জপ করানোর জন্য। তো আজকের থেকে তোমার দাদাভাইরাও জয়েন হয়ে তোমার দাদাভাই রবিবার করে এখানে আসবে মালা জপ করতে। তো কেমন লাগলো ভিডিও?